সদ্য প্রয়াত পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য্য ও সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মৃতির উদ্দেশ্যে শিলিগুড়িতে আয়োজিত হতে চলেছে স্মরণসভা। আগামী 19শে সেপ্টেম্বর বেলা 3টায় শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে হতে চলেছে এই স্মরণসভা। শনিবার শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনের সাংবাদিক বৈঠকে একথা জানালেন দার্জিলিং জেলা বামফ্রন্ট আহ্বায়ক জীবেশ সরকার। এছাড়াও এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সিপিএম এর সম্পাদক সমন পাঠক। সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে স্মরণসভার বিষয় জানানো হয়। এছাড়াও এই স্মরণসভায় উপস্থিত থাকবেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আপনারা জানেন যে আমরা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের পার্টির নেতা, জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হওয়ার পরে আমরা শোক মিছিল করেছি, আমাদের তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি। কিন্তু আগামী 19 তারিখে আমরা স্মরণ অনুষ্ঠান করব, স্মরণ সভা দীনবন্ধু মঞ্চে বিকেল 3টের সময়। আমাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এই স্মরণ সভাতে উপস্থিত থাকবেন। কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছে আরেকটি বড় বেদনাদায়ক সংবাদ আপনারা সবাই জানেন এসে পৌঁছেছে যে আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি, তিনি চিকিৎসাধীন ছিলেন দিল্লির এইমসে। আসলে তার ফুসফুসের সংক্রমণ হয়েছিল, মাঝখানে একটু ভালোও হয়েছিলেন, তাকে আইসিইউ থেকে জেনারেল বেডেও নিয়ে আসা হয়েছিল, কিন্তু আবার তার অবস্থার অবনতি হয় এবং জানেন তিনি পরশুদিন প্রয়াত হয়েছেন। আমরা গতকাল তার প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক মিছিল আমরা করেছি। কিন্তু 19 তারিখে যে স্মরণসভার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানাতে, এখন আমাদের সেই স্মরণসভাতেই আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির প্রয়াণের পরে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও এই স্মরণসভার মঞ্চকেই আমরা ব্যবহার করব।